নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কালী পুজো, নিশ্চয়ই সবাই খুব বাজি ফোটাবে, আনন্দ করবে, ঠাকুর দেখতে বেরোবে। আজকাল তো আর সেরকম বাজি পোড়ে না, ওই যা তুবড়ি টুবড়ি হয়, আলো দিয়ে সাজানো হয়, ওইটুকুই। আমার তো আর বাড়ি থেকে বেরোনোর উপায় নেই, আমার শরীরটা ভালো থাকে না বলে ওই বারান্দা দিয়ে একটু আলো দেখি সন্ধেবেলা, একটু ঘুমিয়ে পড়ি মাঝে মাঝে। এই সকালের দিকটাই যে আমি একটু ফ্রেশ ভালো থাকি, তারপর সন্ধ্যের পর একটু ঘুমিয়ে পড়ি একদম। তখন আর মানে কাল জোর করে দুদিন উঠে একটু আলো দেখে একটু ভিডিও করে তারপর আবার শুয়ে ঘুমিয়ে পড়েছি। আজকে সকালে একটুখানি ভাইফোঁটার জন্য একটু একটু করে করে রাখছি, ননদরা আসবে, তাই জন্য একটু একটু করে করে রাখছি। একটু আজকে একটু সন্দেশ করলাম, এই একটু অল্প স্বল্প করবো। ওরাও জানে আমার শরীর খারাপ, বেশি কিছু করতে পারবো না। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো? আমার ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার, আর সাবস্ক্রাইব করো। রোজকার মতো একটা কথা বলে যাচ্ছি, রোজ আমি তো সব জায়গায় শেয়ার করতে পারি না। আস্তে আস্তে নিশ্চয়ই আমার বন্ধু হবে এখানে, এটা আশা করব। আমার ছোট চ্যানেলটা নিশ্চয়ই বড় হবে একদিন, যতদিন বেঁচে থাকবো হয়তো নিশ্চয়ই বড় হবে। তো আজকে আমি একটা গল্প বলবো আর একটা কবিতাও বলবো সেই সঙ্গে। আজকে আমার গল্পটার নাম সত্যের জয়। আজ কোর্টে রায় বার হবার দিন। জয় নিশ্চিত জেনেও আজ কেমন যেন তার অন্তরটা কেঁপে উঠছে, বুঝতে পারছেন না বিখ্যাত আইনজীবী অমিতাভ রায়। যথারীতি বার হওয়ার সময় তার সততার প্রতীক স্ত্রী তাকে বললেন, সত্যের জয় হোক, বিচার পাক। এক নিরীহ মেয়ের হতভাগ্য বাবা মা। অমিতাভবাবু জানেন অনেক টাকার বিনিময়ে অসত্যের হয়েই তিনি লড়াই করছেন। সওয়াল জবাব শেষ হয়ে গেছে, রায় বার হবে আজই। এমনভাবে কেসটা সাজিয়েছিলেন যে বিপক্ষের উকিল কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। তবুও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন। বলেছিলেন, এখনও আমি জোর গলায় বলতে পারি, সত্যের জয় হবেই।